Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমরা যারা বাগান করি এই সময়, মানে এই ধরুন এপ্রিল মাসের এখন মাঝামাঝি চলছে, তো এই সময় বেশ গরম পড়ে গেছে এবং হঠাৎ একদিন বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার পরই দেখলাম যে আমার যে জবা গাছ বা গোলাপ গাছগুলো যে কোনো একটা গাছ ঝেমাচ্ছে। হয়তো আপনারাও এই সমস্যায় ফেস করেছেন। তো ঝেমানোর পর দু একদিন পর দেখা গেল যে আস্তে আস্তে গোড়াটা পচে গেছে এবং গাছটা মারা গেছে। তো আমরা অনেক দাম দিয়ে গাছ সংগ্রহ করি যারা বাগান করি। তো করার পর যদি গাছ, এই পার্মানেন্ট গাছগুলো, জবা গাছ গোলাপ গাছ তো পার্মানেন্ট গাছ, তো সেই গাছ যদি হঠাৎ শুকিয়ে মারা যায় তো খুবই খারাপ লাগে। তো আজকের এই ভিডিওটা আমার গাছের এই সমস্যা নিয়ে আমি আলোচনা করব। মানে গরমের সময় হঠাৎ দু একদিন তেড়ে বৃষ্টি হওয়ার পরই গাছের গোড়া পচে যাওয়া এবং গাছ আস্তে আস্তে শুকিয়ে মারা যাওয়া। তো বন্ধুরা, এটা মেনলি হয় হচ্ছে fungus এর অ্যাটাকের জন্য। মানে ছত্রাক যদি গাছেতে ধরে যায় তাহলে কিন্তু গাছের গোড়া পচিয়ে দেয়। যে কোনো রকম গাছের যে গোড়া পচে যাওয়া বা কাণ্ড পচে যাওয়া রোগগুলো আসে কিন্তু ছত্রাকের আক্রমণ থেকে। তো বন্ধুরা, আমরা যখন গাছেতে ছত্রাক লেগে যাবে তারপরে কিন্তু আমরা যদি কোনো fungicide স্প্রে করি তাতে কিন্তু গাছকে বাঁচানোটা একটু চাপ হয়ে যায়। অনেক সময় গাছ বেঁচে যায় বা অনেক সময় আমরা গাছকে বাঁচাতে পারি না। তো আমাদের কি করণীয়? করণীয় হচ্ছে এই সময় যদি দেখেন যে তেড়ে বৃষ্টি হয়েছে একদিন, তার পরের দিন সকালবেলা সূর্য ওঠার আগেই আপনাদের কি করতে হবে, fungicide গাছেতে স্প্রে করে দিতে হবে এবং স্প্রে করার সাথে সাথে কিছুটা গোড়ায় মাটিতেও দিয়ে দিতে হবে। তো আমরা কীভাবে দেবো, তো fungicide কীভাবে গাছেতে দেওয়া হয় তার জন্য আমার ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে শেয়ার করে রাখা আছে, আপনারা সেই ভিডিও দেখতে পারেন। তো আমি saaf fungicide এরই কথা বলবো। saaf fungicide খুব ভালো কাজ করে, এতে 12% কার্বেন্ডিজম আর 63% ম্যানকোজেব থাকে। কারণ এটা দুভাবেই কাজ করে, গাছের সিস্টেমে ঢুকে ছত্রাককে নাশ করে আর যেগুলো গায়ে লেগে থাকে সেগুলোকেও মেরে ফেলে। তো এবার আমরা এই ছত্রাকনাশক বা fungicide, saaf fungicide বলতে পারেন, স্পুর 907 বলতে পারেন, ফিউশন আছে, তো এর সব কম্পোজিশন একই। তো আপনারা যে কোনো একটা fungicide কে 1 গ্রাম 1 লিটার জলে ভালো করে মিশিয়ে নেবেন। নেওয়ার পর গাছের প্রতিটা কাণ্ড ও পাতায় ভালো করে স্প্রে করে দেবেন। যেদিন বৃষ্টি হবে ঠিক তার পরের দিন। সূর্যের আলো থাকাকালীন গাছেতে স্প্রে করবেন না, হয় সকালের দিকে করুন আর নাহলে সন্ধ্যের দিকে করুন। স্প্রে করে দেওয়ার পর যেন গাছ বৃষ্টির জলে না ভেজে 2-3 ঘন্টা যেন গাছ সেটাকে শোষণ করার জন্য সময় পায়, সেই হিসাব করে আপনারা দেবেন।
তাহলে কিন্তু আপনাদের পার্মানেন্ট জবা বা গোলাপ গাছের এই যে সমস্যাটা আসছে এটা কিন্তু আসবে না। তো এটা মেনলি ছত্রাকের আক্রমণের জন্য হয়। তো আপনারা fungicide দিয়ে দিন, আপনারা গাছকে বাঁচিয়ে রাখুন। তো এই বলেই আজকের ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে আরও একটি ইনফরমেশান নিয়ে। Thank you.